Iron এবং জিঙ্ক আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মাইক্রোনিউট্রিয়েন্টস। এই দুটি মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে ভুগছে বাংলাদেশের অসংখ্য মানুষ। এই দুটি মাইক্রোনিউট্রিয়েন্টসের যখন অভাব হবে তখন আমাদের শরীরে কিছু সিমটমস দেখা যায়। প্রাইমারি স্টেজে সিমটমসগুলো হিডেন থাকে, কিন্তু সিভিয়ারিটি বাড়ার সাথে সাথে অন ফোকাসে চলে আসে। আসুন জেনে নেই কি ধরনের লক্ষণ থাকলে আমরা বুঝতে পারবো আমরা আয়রন কিংবা জিঙ্ক ডেফিসিয়েন্সিতে আছি। প্রথম অবস্থায় দেখা যায় যে আমাদের মধ্যে অনেকেরই প্রচণ্ড রকমের ক্লান্তি বোধ হয়, অনেক বেশি দুর্বলতা ফিল করে, ক্ষুধা মন্দা হয়, দেখা যাচ্ছে সারাদিনে তার ক্ষুধাই লাগছে না। আরেকটি বিষয় লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে হাতের তালু, পায়ের তালু, জিহ্বা এবং চোখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মুখের কোনায় ঘা হচ্ছে, যাকে আমরা মাউথ আলসার বলি। জিহ্বা দিয়ে এবং গলা দিয়ে যখন আমরা খাবার খাই প্রচণ্ড রকমের ব্যথা হয়। বাচ্চাদের ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, খেয়াল করব যে বাচ্চারা প্রচণ্ড রকমের মেজাজ খিটখিটে ভাব দেখায়, বাচ্চারা কোনো কিছু খেতে চাচ্ছে না, কয়েকদিন পরপরই তারা কৃমিতেও আক্রান্ত হচ্ছে। আমরা এ ধরনের লক্ষণগুলো যখন দেখতে পাবো তখন দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব। এই লক্ষণগুলোর সাথে আরও একটি স্পেশাল লক্ষণ যেটা আমরা খুব ভালো করে ফোকাস করতে বলি, সেটা হচ্ছে আমাদের মধ্যে কেউ যদি ঘন ঘন কোনো রোগে আক্রান্ত হয়, যেমন সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি, কিংবা 10 থেকে 12 দিন কিংবা 15 দিন পর পর যদি আমাদের লুজ টয়লেট হয়, তাহলে বুঝতে হবে অবশ্যই আমাদের শরীরে কোনো না কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি হচ্ছে। তাই এ ধরনের 1 থেকে 2টি লক্ষণ যখন আপনি দেখবেন কিংবা এর চাইতে বেশি লক্ষণও যদি আপনার শরীরে প্রকাশ পায়, অবশ্যই আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার বয়স এবং স্বাস্থ্যগত অবস্থা দেখে আপনার চিকিৎসক আপনাকে সঠিক একটা গাইডলাইন্স দেবে, কারণ যে কোনো রোগ ইনিশিয়াল স্টেজে ধরা পড়লে সেটা কোনো সিভিয়ার পর্যায়ে যেতে পারে না।